প্রতিদিনের মতো বন্ধুরা আজও হাজির হয়ে গেলাম একটা টিপস ভিডিওর সাথে। আশা করি টিপসটা তোমাদের ভীষণই কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, শীত পড়ার সাথে সাথেই কিন্তু আমরা কম্বল বের করে নিই। যখন একটু শীত হালকা থাকে তখন হয়তো একটু পাতলা কম্বল ব্যবহার করি, আর শীত বাড়ার সাথে সাথেই কিন্তু ভারী মোটা কম্বলগুলো বের করতে হয়। তো বন্ধুরা দেখবে যে এই কম্বলগুলো প্রত্যেক দিন ব্যবহার করতে করতে এর থেকে কিন্তু একটা বাজে গন্ধ আসতে থাকে। আর ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো তারা দেখবে সারাদিন কিন্তু কম্বল গায়ে দিয়েই শুয়ে বসে থাকে, এমনকি পড়াশোনা বা খেলাধুলাও কিন্তু দেখবে এই কম্বল গায়ে দিয়ে বসেই করবে। তো এতে করে কম্বলটা কিন্তু আরও তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর দেখবে এই কম্বল থেকে এমন একটা বাজে গন্ধ আসে যে এটা কিন্তু তখন আর গায়ে দিতে ইচ্ছে করে না। হালকা পাতলা কম্বল হলে যদিও বা কাচা ধোয়া করা সম্ভব হয়, কিন্তু এই ভারী মোটা কম্বল কিন্তু কোনোভাবেও সেটা করা সম্ভব নয়। তো তখন আমরা হয়তো লন্ড্রিতে পাঠাই, আর তাতে করে কিন্তু এই ড্রাই ওয়াশ করার জন্য বেশ অনেকগুলো টাকা খরচা হয়ে যায়। তো বন্ধুরা, কোনো রকম কোনো কাচা ধোয়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, এমনকি এক পয়সাও খরচা না করে কিন্তু আমরা ঘরে নিজেরাই খুব কম সময়ের মধ্যে কম্বল সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবো। এতে করে কিন্তু কোনো রকম কোনো বাজে গন্ধও থাকবে না আর খুব ভালো পরিষ্কারও হবে। তো তার জন্য বন্ধুরা খুব অনেক জিনিসের যে প্রয়োজন হবে সেটা কিন্তু না। তো তার জন্য আমি এখানে প্রথমে কম্বলটাকে বিছানায় ভালো করে বিছিয়ে নিয়েছি। তো এবার আমাদের দুটো জিনিস প্রয়োজন, একটা হচ্ছে বেকিং সোডা আর আরেকটা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পাউডার। তোমাদের ঘরে যে ধরনের পাউডার থাকুক না কেন সেই পাউডার কিন্তু নিয়ে নিতে পারো। তো এবার দেখো এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির মধ্যে আমি আন্দাজ মতো 2 চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সরাসরি ছাঁকনির মধ্যেই দিয়ে দিলাম, তোমরা কিন্তু চাইলে আলাদা একটা পাত্র নিয়ে তার মধ্যে বেকিং সোডা আর পাউডার একসাথে মিশিয়েও দিতে পারো। আমি দুটোকে আলাদা আলাদা করেই দিচ্ছি। তো ছাঁকনিতে করে দেওয়ার কারণ এটাই, যদি আমরা হাতে করে দেই তাহলে কিন্তু সব জায়গায় হয়তো সমানভাবে পড়বে না, কিন্তু ছাঁকনিতে করে এইভাবে করে যদি আমরা চেলে দিই তাহলে কিন্তু দেখবে যে সব জায়গায় সমানভাবেই পড়বে। পুরো কম্বলটার মধ্যে বেকিং সোডাটা আমি ছড়িয়ে দিয়েছি, আর এবার কিন্তু আমি পাউডারটাকে ছড়িয়ে দেবো যেমনভাবে আমি বেকিং সোডাটা ছড়িয়েছি। তো পাউডারও তোমরা চালনিতে করে বা ছাঁকনিতে করেও দিতে পারো, আমি সরাসরি পাউডার এইভাবেই দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে রেখে দিতে হবে অন্তত 10 মিনিটের জন্য। তো এতে করে দেখবে যে এই কম্বলের বাজে গন্ধটাও কিন্তু চলে যাবে, কারণ বেকিং সোডা যেমন নোংরা জিনিসকে পরিষ্কার করতে সাহায্য করে সেরকম কিন্তু বাজে দুর্গন্ধও দূর করবে। আর পাউডার দিয়েছি তাতে করে কিন্তু পাউডারেরও একটা সুন্দর গন্ধ আসতে থাকবে কম্বল থেকে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি প্রেশার কুকারের একটা ঢাকনা, আর প্রেশার কুকারের ঢাকনাটা আমি একটা সাদা কাপড় দিয়ে পেঁচিয়ে দিলাম যাতে কোনোভাবেও খুলে না যায়। তো বন্ধুরা, এই যে কম্বলের মধ্যে আমরা বেকিং সোডা আর পাউডারটাকে ছড়িয়েছিলাম, এটাকে কিন্তু এই প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে পুরো জায়গায় ভালোভাবে ছড়িয়ে দেবো। তো এইভাবে করে পুরো কম্বলটাকেই যদি আমরা ঘষে নিই তাহলে কিন্তু দেখবে যে আস্তে আস্তে করে এর ভিতরে যত নোংরা রয়েছে সবই কিন্তু এই ঢাকনায় যে কাপড়টা জড়ানো হয়েছে এই কাপড়ের মধ্যেই উঠে আসবে। এই কাজটাই যদি আমরা হাত দিয়ে করতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে আর সেটা কষ্টকরও। তো সেই কারণে আমি এখানে একটা প্রেশার কুকারের ঢাকনা দিয়েই করছি, এতে করে কিন্তু আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো যেভাবে আমরা কম্বলের মাঝখানটা পরিষ্কার করলাম সেইভাবেই কিন্তু একদম কম্বলের সাইডগুলোকেও এইভাবে করে ধরে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে কোথাও কোনো নোংরা না থাকে। তো বন্ধুরা, এই কাজটা করে নেওয়ার পরে কিন্তু আরও একটা ছোট্ট কাজ করে নিতে হবে। তো তার জন্য দেখো আমি একটা মগে করে অল্প কিছুটা জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিতে হবে 1 থেকে 2 চামচ পর্যন্ত শ্যাম্পু। কম্বল যদি খুব বেশি নোংরা হয় তাহলেই কিন্তু 1-2 চামচ শ্যাম্পু দিতে হবে। আর আমার কম্বলটা যেহেতু পরিষ্কার আছে তো আমি তোমাদেরকে দেখানোর জন্য সামান্য একটু শ্যাম্পু জলের মধ্যে মেশালাম। আর এবার এই শ্যাম্পুর জলের মধ্যেই এই কাপড়টাকে আমি ভালো করে ভিজিয়ে একদম টাইট করে চিপে নিলাম যাতে এর মধ্যে ভেজা ভাবটা খুব বেশি না থাকে। তো এবার এই ভেজা কাপড়টাকেই কিন্তু আবার আমরা প্রেশার কুকারের ঢাকনায় ভালো করে আটকে দেব। দেওয়ার পরে আমরা এতক্ষণ যেভাবে করে কম্বলটাকে পরিষ্কার করেছি ঠিক একইভাবে কিন্তু আবার এই প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে পুরো কম্বলটার উপরে চালিয়ে নিতে হবে। কম্বলের চারপাশ থেকে শুরু করে মাঝখান প্রত্যেকটা জায়গা যদি আমরা এই শ্যাম্পুর জলে ভেজানো এই কাপড়টাকে দিয়ে একটু মুছে নিতে পারি তাহলেই কিন্তু দেখবে যে কম্বলটা যেমন পরিষ্কার হয়ে যাবে সেরকম কিন্তু কম্বলে আর কোনো রকম কোনো বাজে গন্ধ থাকবে না। তো আমাদের কিন্তু বাচ্চারা যতই সারাদিন খেলাধুলো করুক না কেন মাঝে মধ্যে যদি আমরা এই কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু আর এই কম্বল গায়ে দিতে একটুও খারাপ লাগবে না। তো বন্ধুরা, পুরো কম্বলটাকেই আমি ভালো করে ডলে নিয়েছি, আর সামান্য নোংরাও যে ছিল কম্বলে সেটা কিন্তু এই কাপড়টা দেখে বোঝা যাচ্ছে। দেখো বেশ কিন্তু একটা কালো দাগ হয়ে গেছে যে জায়গাটা দিয়ে আমি কম্বলটাকে ঘষেছি, তো সেই দাগটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দাগটা যাতে বোঝা যায় সেই জন্যই কিন্তু আমি একটা সাদা কাপড় এখানে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে যে কোনো কালারের একটা কাপড় দিয়েই করতে পারো কাজটা। তো এবার দেখো কম্বল কিন্তু কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কম্বল থেকে কিন্তু আর কখনোই বাজে দুর্গন্ধ আসবে না। আর এইভাবে পরিষ্কার করলে কম্বল ভিজে যাওয়ার একটুও সম্ভাবনা নেই, তাই ফ্যান চালানোরও কোনো প্রয়োজন হবে না বা রোদে দেওয়ারও কোনো প্রয়োজন হবে না।
আর কম্বল থেকে কিন্তু দেখবে সুন্দর একটা গন্ধ আসবে, যেহেতু পাউডার দেয়া হয়েছে। তো কোনো রকম কাঁচা ধোয়ার ঝামেলা ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সুন্দরভাবে কিন্তু আমরা কম্বলটাকে পরিষ্কার করে নিতে পেরেছি। তো আশা করি বন্ধুরা টিপসটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।